আমি শেখ তানজিনা মোস্তফা, আমার দেশের বাড়ি হচ্ছে ভোলা, ভোলা হচ্ছে ভোলাই দৌলত খাঁ, চরপাতা হাই স্কুলের ওইখানে।
আরেকবার বলেন। সুন্দর করে, আরেকটু জোরে বলেন।
আমার নাম শেখ তানজিনা মোস্তফা, আমার বাড়ি ভোলা, ভোলা দৌলত খান, চরপাতা হাই স্কুলের ওইখানে।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে আপনার সাথে একটু বিষয়টা যদি আমাদেরকে বলেন। শুরু থেকে যদি বলেন।
আমার সাথে হচ্ছে যে বর্তমানে যেটা হচ্ছে যে আমার হাজবেন্ড বাসায় আসতেছে না, বাজার সদাই কিচ্ছুই দিতেছে না। ও হচ্ছে বাসা ভাড়াও বাজায় রাখছে দুই মাসের। আর তারপরে হচ্ছে যে বাচ্চাদের খেয়াল, আমার ছোট বাচ্চাটার প্রচুর জ্বর কাশি, হ্যাঁ এখন বাসায় আইসা যে ওরে মানে ট্রিটমেন্ট করাবে, আমি মোবাইলে লেখছি পর্যন্ত যে এ অবস্থা, তাও আসতেছে না। হুম এইসব করতেছে হচ্ছে যে আমার বাবার এই মাসে আমার বাবার কাছ থেকে টাকা নিছিল সাত লাখ টাকার মতো।
মানে কেন করতেছে এসব আপনি?
আমার বাবা আমার মা মারা যাওয়ার পরও বারো বছর বিদেশ ছিল, বারো বছর আমার বাবা আমাকে টাকা দিচ্ছে। আমার বাবা একজন ড্রাইভার, ড্রাইভারের বেতন অন্ততপক্ষে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে হবে। তো প্রত্যেক মাসে পুরো টাকাটাই আমাকে দিচ্ছে। তো ওইটা আমি শ্বশুর বাড়িতেই ছিলাম, তো টাকাটা তো আমি খাই নাই, সবাইকে নিয়েই খাইছি, মানে হাজবেন্ড তো ছিল আমার সাথে। হ্যাঁ, সো কিছু টাকা আমার বাবা সাড়ে তিন লাখ টাকা পাবে, এই টাকাটা আমার বাবা পাবে সাড়ে তিন লাখ টাকা আমার হাজবেন্ডের কাছ থেকে, আমি পাবো আড়াই লাখ টাকা এবং পঁচিশ হাজার টাকা এই কিছুদিন আগে নিচ্ছে।
আচ্ছা, তার সাথে আপনার পরিচয়টা কিভাবে, বা আপনি, আমি যতটুকু আপনি আমাদেরকে বলছেন যে আপনি তাকে প্রেম করে বিয়ে করেছেন, এরপর থেকে আসলে কিভাবে এই ঘটনাগুলো ঘটে বা কেন এরকম করতেছে?
হুম প্রেম বলতে হচ্ছে যে তার সাথে পরিচয়, আমি আমি বিএন স্কুল অ্যান্ড কলেজে মানে ভর্তি হয়েছিলাম ক্লাস সিক্সে। তো যখন এই এলাকায় আইসা পড়ছি, আমরা ভাড়া আসছি, তখন যখন ভাসানটেক থাকতাম তখন বিএন স্কুল অ্যান্ড কলেজে, তো যখন এই এলাকায় আসছি ভাড়া, তখন মানে ওইখানে যাতায়াতে দূর হয়ে যায়। তারপরে হচ্ছে আমাকে ইসে দিছে আপনার আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয়, এখানে ওইখানে দেওয়ার পরে আপনার মানে ফার্স্ট আমি ভর্তি হওয়ার পরেই হচ্ছে একটা পিকনিক পড়ছে, পিকনিকে গেছি গাজীপুর, আমাকে দেখছে, হ্যাঁ আমাকে দেখছে, দেখার পরে হচ্ছে যে এরপরে আর অনেক দিন দেখা হয়নি। এরপরে দেখছে যে আমার বাসা হচ্ছে মানে একদম সোজা, রাস্তার সোজা, ওর এক বন্ধুর দোকান ছিল, ওই দোকান দোকানে ও আড্ডা দিত, তো আড্ডা দিত ওইখান থেকে।
আচ্ছা, সেখানে আপনাদের পরিচয়। আচ্ছা, পরিচয়ের পরে কি ঘটনাগুলো ঘটছিল?
হ্যাঁ, পরিচয়ের পরে হচ্ছে যে আমার আম্মুর মোবাইলে অনেক সময় কল দিত, ভাইয়ার সাথে মানে বাসায় যাতায়াত করতো, আম্মুর মোবাইলে কল দিত, দিয়া বলতো যে আর্য তোমার সাথে কথা আছে। হ্যাঁ, অনেক সময় বলতো, আমি বলতাম যে আম্মু ও তোমাকে ফোন দিছে, উমু রামিম ভাই তোমাকে ফোন দিছে। তো বলতো যে আর্য তোমার সাথে কথা আছে। আমি বলতাম আপনার সাথে আমার কিসের কথা, আপনার সাথে তো আমার কোনো কথা নেই। তো ও একসময় আমার আম্মুকে হচ্ছে কনভিন্স করে ফেলেছে।
হ্যাঁ,
একসময় আমার আম্মুকে হচ্ছে যে এমনভাবে ই করছে যে আম্মু ওরে ছাড়া কিছুই বুঝে না। হ্যাঁ, আর আসলে তখন ভালোই ছিল, খারাপ ছিল না, নেশা পানি এগুলা কিছুই করতো না, তখন ভালো ছিল। তো এটা করার পরে হচ্ছে যে আমাদের অনেকদিন কথা চলে, এর মাঝে আবার কথা বন্ধ হয়ে যায়, যে ও ওর মতো আমি আমার মতো, আমি কথা বলি না। তারপর আমার দাদু হচ্ছে আপনার তেরোই এপ্রিল মারা যায়। তারপরে হচ্ছে জুলাইয়ের আট তারিখে ওর সাথে আমার বাবা বাবা সৌদি, বাবাকে না জানায়া আমার আম্মু ওর কাছে আমাকে বিয়ে দিচ্ছে। বাট বিয়ে দেওয়ার আগে বলছে যে তুমি আমাকে একটা কথা দিতে হবে। বলছে কি কথা? বলে কি তোমার আমাকে তুমি অজু করে আইসা আমাকে কোরআন ছুঁয়া শপথ করে বলতে পারবা যে আমার মেয়ে, আমার তো একটা মেয়ে, তুমি আমার মেয়েকে কখনো কষ্ট দিতে পারবা না।
এটা কে বলছে?
হ্যাঁ, আমার আম্মু বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার জামাইকে বলছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
পরে আমার ও সাথে সাথে দৌড়ায় যে অজু করছে, অজু কইরা আইসা আমার আম্মুকে কোরআন ছুঁয়ে শপথ দিছে যে এটা যারা যারা শুনবে ওদের আত্মীয় স্বজনের কাছে আমি বলছি এটা, যে এখন যে এত কষ্ট দিতেছে এরপরে এই কোরআন কি করবে ওরে, আল্লাহর কোরআন তো মিথ্যা না। পরে হচ্ছে যে কোরআন ছুঁয়ে শপথ করছে যে আমাকে কখনো কষ্ট দিবে না, কষ্ট দিবে না, দেয় নাই, আমি বলবো না ভাতে কাপড়ে আমাকে কষ্ট দিছে, আমি যখন যেটা চাইছি দিছে আমাকে। বাট হচ্ছে এখন হচ্ছে যে আমার যে স্কুল লাইফটায় আমার যে ফ্রেন্ড ছিল, হ্যাঁ, ও ওর নাম হচ্ছে হাওয়া, ও হচ্ছে এই আপনার কুমিল্লা মাদাইয়া ইস্টার্ন,
আচ্ছা, যা হোক, আপনার ফ্রেন্ড কি হয়েছে এরপরে মূল ঘটনাটা বলেন আমাদেরকে।
হ্যাঁ, ওইখানে হচ্ছে যায়া দুই দিন ছিল।
এত
ওর হাজবেন্ড বিদেশ থাকে, ওর বাবাও বিদেশ থাকে।
মানে আপনার ফ্রেন্ডের বাসায় গিয়ে দুদিন ছিল কে?
হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধবী বাসায় যায় আমার হাজবেন্ড দুই দিন ছিল।
আপনি ছিলেন?
না, আমি ছিলাম না, আমি জানিও না, এবং কি আমাকে জানানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, আপনার মানে আপনার বান্ধবীর বাসায় গিয়ে আপনার হাজবেন্ড ছিল, আপনার বান্ধবীর জামাই কোথায় ছিল?
হ্যাঁ ছিল, সৌদি ছিল।
সৌদি ছিল। আচ্ছা,
হ্যাঁ, ওনার আরেকটা ওয়াইফ আছে, বড় ওয়াইফ, মানে আমার বান্ধবীর হাজব্যান্ডের।
কার?
আমার বান্ধবীর যে চারটা বিয়ে হয়েছে এটাও আমি জানতাম না, আমাকে বিচারে ডাকার পরে আমি জানছি এটা হচ্ছে চার নাম্বার বিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো ও হচ্ছে যে গেছে, যায় ওইখানে দুই দিন ছিল, পরে বলতেছে আমি সিরাজগঞ্জ আছি, আমার কাছে ভাড়া নাই, পাঁচশো টাকা আমার বাবা বিকাশ করছে, তারপরে ও আসছে, হ্যাঁ কুমিল্লা থেকে আসছে দুই দিন পরে। তারপরে এই দুই দিন যে ওইখানে ছিল এটা আমি শুনতে পারছি হইলাম পরে, পরে শুনতে মানে পরে শুনতে পাইছি ওইখানে যাওয়ার পরে। ওইখানে যাওয়া যাওয়া হচ্ছে যে আমি আবার ভোলা গেছি, রোজার মধ্যে ভোলা গেছি, ঈদের এক সপ্তাহ আগে ভোলা গেছি। ভোলা যাওয়ার মানে আমাদের বড় পুষ্কুনি, আমার ফুপুর বড় পুষ্কুনি খেয়াও দেওয়া হবে, মাছ ধরবে, তো আমার বাবার জন্য পাঠাবে, তো আমাকে ডাকছে, তো ওইখানে গেছে।
মানে আপনি ভোলায় গেছেন, এই এই সুযোগে সে আপনার বান্ধবীর সাথে আসলে কি মানে সম্পর্কটা কি তাদের সাথে?
সে আবার গেছে। সম্পর্কটা হচ্ছে পরকীয়ার, এখানে অনেক কিছু, অনেক এস এম এস আছে, তারপরে হচ্ছে ভিডিও আছে এখানে। তো ও হচ্ছে
মানে মূলত আপনার স্বামী এখন পরকীয়া আসক্ত হয়ে গেছে।
হ্যাঁ ওর সাথে এখন নাই, ওর সাথে ওর হাজবেন্ড আবার টাকা আছে, প্লাস হচ্ছে যে মায়েরা ফেলবে ওরে, ওর হাত থেকে মোবাইল টোবাইল সব নিয়ে, এমনকি মাটি খুঁড়ে দেখা হয়েছে ওর ঘরের আশেপাশে মোবাইল লুকায় রাখছে কিনা, একমাত্র ওর একটা জ্যাঠার সম দিয়া খবর নেয়, হ্যাঁ, বাট নারী আসক্ত হয়ে গেছে। তো ইয়াবা আসক্ত এবং নারী আসক্ত, ইয়াবার সাথেও আসক্ত, হ্যাঁ ইয়াবার সাথে।
আপনার স্বামী
ওই আমি যখন এক মাস ভোলা ছিলাম তখন হচ্ছে যে ও জেলে ছিল, দুইবার এক মাসে দুইবার গেছে।
মানে কেন গেছে জেলে?
হ্যাঁ জেলে গেছে হচ্ছে একটা হচ্ছে টাকার প্রতারণায়, আরেকটা হচ্ছে আপনার বম রাজনৈতিক মামলা, যেটা বিএনপি বোমা বিস্ফোরক, তারপরে এইসব মামলা।
আচ্ছা, যেটাই হোক।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ তো দুইবার গেছে, ওর বাবা এগুলা দেখছে, ওর বাবা এগুলা দেখছে, দেখার পরে এগুলা শুনছে, শোনার পরে ওইখানে ডাকছে, মুরব্বিও ডাকছে বিচারে, কিন্তু যায় নাই। আমি গেছি, আমি গেছি পরে আমাকে সব ডকুমেন্ট দেওয়া হয়েছে।
মানে আপনার আ স্বামীকে কি ওখানে তারা আটকাইছিল?
হ্যাঁ আটকাইছিল,
কুমিল্লাতে,
কুমিল্লাতে?
হ্যাঁ পরে যে
মানে ওই যে আপনার বান্ধবী সহকারে তারা একসাথে তাদেরকে পেয়েছে।
না না হ্যাঁ একসাথে পাইছি। তখন গেছে হচ্ছে হুন্ডায় দুইজন মিলে, ছোট মানে ছোট ভাই আলামিন একটা আছে, আলামিন আর ও গেছে।
আচ্ছা। আচ্ছা।
তো গেছে হচ্ছে আইপিএস এর ব্যাটারির কথা বলে গেছে, আসলে না, দেখাইতে নিয়ে গেছে যে আমি ওরে বিয়ে করব, দেখ ও সুন্দর, মানে আমার তো তিনটা বাচ্চা হয়েছে, ওরও তিনটা বাচ্চা হয়েছে, ও এখন মানে ওর কাছে ওরে ভালো লাগছে, বা ও বলছে মেসেজে যে আমি আপনার বারো লাখ টাকা দিব, আপনি আমাকে বিয়ে করেন।
আচ্ছা।
হ্যাঁ, এরকম নাকি ই দিচ্ছে, অফার করছে।
আচ্ছা, যা হোক পরবর্তীতে আপনার স্বামীকে ওখানেও মানে এলাকার লোকজন অনেক।
হ্যাঁ, এলাকার লোকজন ওর দেবর, ওর দেবর রাহি এবং বুরহান ওরা মারধর করছে অনেক। মারধর করে ও ত্রিপল নাইনে এবং ছাত্রলীগের ছেলে পেলে যায় ওদেরকে বাঁচাইছে, ওইখান থেকে নিয়ে আসছে। তো আমি আবার ভোলা থেকে আপনার আমাকে ডাকানো হয়েছে, ওর হাজবেন্ড আমাকে অনেক কান্নাকাটি, মানে আমি সিয়ারি খায় ঘুমাইছি, আর ফোন দিয়ে অনেক কান্নাকাটি করতেছে ওর বাবা আর হাজবেন্ড একসাথে হইয়া, যে আমাকে বলতেছে তুমি আমার ধর্মের বোন, তোমার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, তুমি একটু যাও গ্রামে, আমাদের গ্রামে বাইসারা, গ্রামের নাম হচ্ছে বাইসারা। বাইসারা গেছি, যাওয়ার পরে আমি তো শুন আমি তো জানি যে ওর একটা বিয়ে হয়েছে। তো আমি যখন শুনলাম যে চারটা বিয়ে হয়েছে, পুরাই অবাক হয়ে গেছি। তারপরে হচ্ছে যে এই আমার হাজবেন্ডের হাজবেন্ড
আচ্ছা, যা হোক আপনি ওখানে গেলেন, মানে সংক্ষেপ করেন কথাগুলো। আসলে ওখানে যাওয়ার পরে কি হয়েছিল সেটা বলেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে শুনলাম যে দুই দিন ওইখানে ছিল, শার্ট দেখলাম ওর শার্ট প্যান্ট, ও তার তারপর ওর ছবিগুলা দেখাইলো। মানে আমি তো পুরা ওইখানে কান, আমার আম্মুর মৃত্যুবার্ষিকী ওই দিন তেরো এপ্রিল, তেরো এপ্রিলে আমি ওইখানে। তো আমার এটাও মনে নাই যে আম্মু ওই তেরো এপ্রিল আমার আম্মুর মৃত্যুবার্ষিকী কি আমি ওইখানে গেছি, যা কান্না করতেছি যে আমার দুইটা সন্তান থাকতে তুই আমার বান্ধবী হয়ে এরকম কেন করলি, তাও একদিন দুই দিনের বান্ধবী না, তেরো বছর তুই আর তোর আমার একটা ই।
যাই হোক, তেরো বছরের বান্ধবী আপনার স্বামীর সাথে পরকীয়া করে হাতে নাতে ধরা খেয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ, হাতে হাতে নাতে ধরা খেয়েছে।
আচ্ছা, আমরা নেক্সট।
তারপরে কালকে যেটা হয়েছে।